প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের MB pathshala চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি বিষয় নিয়ে আলোচনা। অবশ্যই তোমরা স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করবে। বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্ট্যান্ট একটি বিষয়, এক্সামে আসার মতো। অবশ্যই তোমরা মন দিয়ে দেখো। ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই তোমরা শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের এবং তোমরা একটু লাইক করো। তোমাদের একটি লাইক আমাকে ভিডিও তৈরিতে অনুপ্রেরণা দেবে এবং তোমরা কমেন্ট করে তোমাদের মতামত জানিও। তোমরা কোন ধরনের ভিডিও চাও সেটিও তোমরা আমাকে জানিও। তাহলে চলো দেখি আজ বাংলা রচনা নিয়মানুবর্তিতা। রচনাটি আমি সেন্টেন্স আকারে নিয়ে এসেছি। বিষয়টি যদি তোমাদের এক্সামে সেন্টেন্স আকারে যদি লিখতে বলে প্রশ্নপত্রে, তোমরা এইভাবে লিখতে পারবে। যদি অনুচ্ছেদ আকারে লিখতে বলে তাহলে তোমরা দাগ নম্বরগুলো বাদ দিয়ে অনুচ্ছেদ আকারে লিখে আসবে। চলো তাহলে দেখি আজ বাংলা রচনা নিয়মানুবর্তিতা। এক নম্বরে দেখো কি আছে। নিয়মানুবর্তিতা শব্দের অর্থ হলো নির্দিষ্টভাবে নিয়মকে মেনে চলা। প্রাকৃতিক ডাকে দেখা যায় সর্বত্রই নিয়মের রাজত্ব। দুই নম্বরে, নির্দিষ্ট সময় সূর্য উদিত হয়, আবার নির্দিষ্ট সময় অস্ত যায়। ঋতুচক্রের আবর্তন ও যথানিয়মে হয়। পৃথিবী নির্দিষ্ট নিয়মে নিয়ম মেনে সূর্যের চারপাশে ঘোরে। তিন নম্বরে দেখো, মানুষ সমাজবদ্ধ জীব, তাই সমাজে বসবাস করতে হলে তাকে কিছু সামাজিক নিয়মকানুন মেনে চলতে হয়। অনুরূপভাবে ব্যক্তি জীবনেও নিয়মানুবর্তিতা হওয়া বাঞ্ছনীয়। চার নম্বরে, অন্যদিকে নিয়মানুবর্তিতার বিপরীত বিশৃঙ্খলা। আমাদের চারপাশে বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে যদি কোনো ক্ষেত্রে সঠিকভাবে নিয়ম না মেনে চলা হয়, যদি বিশৃঙ্খলার সৃষ্টি হয়, তবে কোনো কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন হয় না। পাঁচ নম্বরে দেখো, নিয়মানুবর্তিতার প্রকৃষ্ট উদাহরণ হলো খেলার মাঠ। প্রতিটি খেলোয়াড় খেলার মাঠের নিয়ম সঠিকভাবে মেনে চলায় একটি খেলা সুচারুরূপে সম্পন্ন হয়। ছয় নম্বরে, পরিবার থেকেই শৈশবকাল থেকেই নিয়মানুবর্তিতা শিখতে হয়। শুরু হবে নিজ গৃহ থেকে, তারপরে বিদ্যালয়ে নির্দিষ্ট সময় মেনে চলার মধ্য দিয়ে নিয়মানুবর্তিতার অনুশীলন হয়। সাত নম্বরে, ছাত্রজীবন থেকে ঠিকমতো নিয়মানুবর্তী হলে পরবর্তীকালে মানুষ সুশৃঙ্খল জীবনে অভ্যস্ত হয়ে যায় এবং জীবনে সফলতা অর্জন করে। আট নম্বরে, অপরদিকে দেখা যায় যে শিশু শৈশবে নিয়মানুগ নয়, ভবিষ্যৎ জীবনে সে উচ্ছৃঙ্খল জীবনযাপন করে, তার জীবন এক সময় হয়ে ওঠে বেপরোয়া। নয় নম্বরে দেখো, নিয়মানুবর্তিতার বাইরে গিয়ে জীবন গড়ে উঠলে সে জীবনে কোনো লক্ষ্য অর্জিত হয় না, ভবিষ্যৎ জীবন হয়ে পড়ে অগোছালো। 10 নম্বরে দেখো, যে ব্যক্তি নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে জীবনকে গঠন করতে পারে না, নিয়মানুবর্তিতার অভাবে জীবনে সে সাফল্য লাভ করতে পারে না। 11 নম্বর বাক্যটি কি আছে? নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে একটি জীবন হয়ে ওঠে সুন্দর, পরিশীলিত, উজ্জ্বল ভবিষ্যৎময় জীবন। নিয়মানুবর্তিতা বাংলা রচনাটি এটুকুই। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে তোমরা অবশ্যই ফিডব্যাক জানিও এবং তোমরা রচনার ভিডিও পেতে চাইলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশানে যাবে, সেখানে দেখবে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক রয়েছে। সেখানে গেলে তোমরা সকল বিষয়ের উপর রচনা পাবে। সকল শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমরা পাবে, সেই রচনাগুলো দেখে নিয়ে তোমরা এক্সামের প্রিপারেশান নিতে পারবে।
এছাড়াও থাকবে বেসিক বাংলা শেখার playlist link, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং ছোটদের সহজ পাঠ শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে। সেখানে গিয়ে তোমরা যে যে বন্ধুদের প্রয়োজন তোমরা সেই ভিডিওগুলো দেখে নিও। এছাড়াও কিভাবে তোমরা বাংলা রিডিং পড়া শিখবে ছোট বন্ধুরা, বানান করে বাংলা শেখা, শব্দ শেখা, এগুলোর সম্পর্কেও ভিডিও রয়েছে, তোমরা সেই ভিডিওগুলো দেখে নিও। আজ তাহলে এখানেই শেষ করব। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।